আসসালামু আলাইকুম। এই যে দেখতে তো আজকে লইছি আমি সিঙ্গারা সামোসা। এটা সিঙ্গারা সিঙ্গারা কইতে পারবেন, সামোসা কইতে পারবেন, অসুবিধা নাই। ভাই আমি একটা খেলা লইছি, আপনি খেলবেন কি? আগে যে গেলে আপনি ফলো আছে কি আমার?
আমি লগে এমনি ফলো আছে, কিন্তু আমি এটা খেলতাম না।
আপনি খেলতেন না? ঠিক আছে তো দেন, আমি আরো দেখি নাকি। উম আমরা আজকে গেম লইছি দিয়েছে, কেউ যদি না আই আর কি তাহলে জিগায় এবার এবার ঠিক করে আমরা ভিডিও দিবেন কি? দেখুন আমরা ফলো করছেন কি? একটু সেমা তাই ফলো করছেন কি? করছেন এই মোবাইলে বাবা যদি
মোবাইলটা হয়ে গেছে, চার্জ আনছে না।
সাদা সাদাতে উঠছেন আর কি বেঞ্চে মানে আমরা আর গেম রইলে এরকম একটা সামোসা খাইবেন আনে মানে দশ টাকা পাইবে পার, মানে কয়টা সামোসা খাইতে পারবেন কত পয়সা পাইবে? এটা ওষুধ দেবো কেন?
না, অসুবিধা নেই।
ওষুধ যেত না না মানে একটা সামোসা খাইলে দশ টাকা পাইবে। আমরা সময় দেওয়া হইব বিশ সেকেন্ড, ঠিক আছে? আপনি তো কোনো অসুবিধা নাই গিয়া না, ঠিক আছে?
না, অসুবিধা নেই।
আমি শুনে স্টার্ট করে শুনে শুরু করবেন, ঠিক আছে? হ্যাঁ চালু করুন, চালু করুন,
Speed speed speed.
ফটাফট করুন, কিন্তু কানে টাইম যেতেছে গা। দুইটা পালাইবেন না, দুইটা তিনটা খাইন,
Speed speed এই
চারটা, পাঁচটা,
শেষ।
শেষ।
কয়টা খাইছো? খাইলেন খাইলেন, জানি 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 খাই না, অসুবিধা নাই।
পাঁচটা।
পাঁচটা খাইছো?
জি,
ডরাইতেছেন কে?
পাঁচটা খাইছি।
মানে ডরাইতেছেন? এবার কাঁপতাছে,
ধরাইতেছে না মানে।
ডরাই না, পাঁচটা খাইছি।
ডরাইতেছে না? ডরাইছে নাকি? ডরাইছে নাকি?
ডরাইতাম গা,
ভিডিও উঠছে না জীবনে, ভিডিও উঠছে না।
ডরাইছে না?
আরে এটা দাদা না।
ডরাইতাম গা, ডরাইছি না তো, ডরাইছি না।
হ্যাঁ ডরাইছি না?
জি না,
আমার লাগে ডরাইতেছে।
জি না, না,
হ্যাঁ যে খেলাটা লইছি বালা পাইছি না, বলে অনেক খাইতারছি না আর কি, না খালি আরো বেশি খাইতে নিলে আর টাইম দিলে না, টাইম দিলে খাইতে না।
ভালো হয়েছে। জি না, খাইতেছি। টাইম দিলে হেতে না,
সামোসাটা ভালো হয়েছে না? না এটা ভালো হয়েছে না?
ভালো আছে।
বাইক গিয়ে পরে ফলো করবেন, ইয়া শেয়ার করবেন না? নাই মনে থাকবো।
রাখলাম।
হ্যাঁ আনলো কিবা পয়সা উড়ি দিয়ে আমার কন্ট্যাক্ট আছে নাকি?
জি আছি, দশ দশটি আছি না একটা
হ্যাঁ আসি নাকি? দশ টাকা না একটা? কোথা দশ টাকা না?
না না না, জন্মতি দশ টিয়া।
কোথা দশ টাকা?
একটা দশ টাকা,
একটা দশ টাকা কত হয় না মানে?
অন্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হয়।
জি, পাঁচটা খাইছি।
আইনে আমার সামোসা খাইলে না, ওর পয়সা দেন লাগবো,
লাইনে ঘুরাই লইছি না আমার লগে।
আমি পরে আলিছি না, আমি দেউনি লাগবো।
জি, দেনি লাগবো।
আচ্ছা যাই হোক, আপনারে দিতেছি এক মিনিট।
এটা হলো মূর্তি।
এমনি কিছু কম সম দিলে হইতো না?
না না, যেটা ঘুরাইছি এটাই দিবা।
পয়সা নাই গো কথা। হ্যাঁ,
আঙ্গুর মার্কেটে কম চলে না।
কম তোমার
আমার পয়সা নাই গেছে।
আছে না লই আইছেন তোকে
পঞ্চাশ টাকা দেন লাগবো, কিছু একটা কম দেই।
পঞ্চাশ টাকা দেবেন। না কম
হ্যাঁ, কম হইতো না? হ্যাঁ, আচ্ছা, কত দিতাম? পঞ্চাশ টাকা দিতাম।
না, আরো বেশি, আরো বেশি,
আরো বেশি ভালো দেন, আরো বেশি দেন।
হ্যাঁ,
এটা আমি খুশি হয়ে দিলে দে।
আনে এ সময় কম বেলে মানে বেশি দিতাম করে কি গো? হ্যাঁ,
আমি খুশি হয়ে দে।
নেন।
খুশি আছেন না?
খুশি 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 খুশি, আমি খুশি।
খুশি আছেন না? একটু কমসে কম হাসি দেন।
একশো টাকা দিছে আমারে, পঞ্চাশ টাকা খাইছি, একশো দিছে।
খুশি আছেন? আনে সামোসা খাইলেন, আমার পয়সা নিলেন আমার এতে।
জি পয়সা দিছু না?
মানে দোকানে গেলে আমি সিঙ্গারা খাই পরে বসে দিব, আমার রিটার্ন খাইলে পরে রিটার্ন দিব,
না জি না, দিত না।
না, এটা চুক্তি লাগতো।
আমি দেই না।
ওই রান্না খাওয়াইছি, আমার খাইছি, খুশি কোনো।